পীর সাহেব চরমোনাইয়ের দল ইসলামী আন্দোলন বাংলাদেশ জীবনে কখনো একটা আসনও পায়নাই, তারপরও কেন দিন দিন তাদের জনপ্রিয়তা বেড়েই চলেছে? অনেকদিন যাবৎ আমি আমার অনেকগুলো ভিডিওতে প্রাসঙ্গিকভাবে একটা বিষয়ে ইঙ্গিত দেওয়ার চেষ্টা করেছি, একটা বিষয় নিয়ে পরবর্তীতে কথা বলবো বলে প্রতিশ্রুতি দিয়েছিলাম, কিন্তু বহুদিন যাবৎ বিভিন্ন ব্যস্ততার কারণে সেই বিষয়টা নিয়ে আলোচনা করা হয়নি। তো আজকে চিন্তা করেছি সেই বিষয়টা নিয়ে আলোচনা করব। সে বিষয়টি হচ্ছে, দেখেন, সাম্প্রতিক সময়ে অনেক টকশের মধ্যে আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির অনেক নেতা তাদের থেকে চরমোনাইয়ের যেই প্রতিনিধি টকশে যান, সেই প্রতিনিধিদেরকে একটা বিষয়ে খোঁচা দিতে শোনা যায়, একটা বিষয়ে তাদেরকে কটূক্তি করতে শোনা যায়, তুচ্ছ তাচ্ছিল্য করতে শোনা যায়। সেটি হচ্ছে যে আপনারা তো ৮৭ সালে দল গঠন করেছেন, এরপর থেকে প্রায় প্রতিটা নির্বাচনই আপনারা আপনাদের সাধ্য অনুযায়ী অংশগ্রহণ করেছেন, শুধু বিতর্কিত কয়েকটা নির্বাচন বাদ দিয়ে। যদিও তারা ওই বিতর্কিত নির্বাচনেও চরমোনাই অংশগ্রহণ করেছে এমন একটা ভুল মেসেজ, একটা ভুল তথ্য প্রচার করতে চায়, কিন্তু সেই বিতর্কটা বাদ দিলাম। মোট কথা যে বিতর্কিত নির্বাচনগুলো বাদ দিয়ে চরমোনাই প্রায় তাদের দল গঠন করার পর থেকে প্রায় সবগুলো নির্বাচনে অংশগ্রহণ করেছে, কিন্তু তারপরেও এখনো পর্যন্ত তারা একটা সংসদীয় আসনেও কখনো নির্বাচিত হতে পারে নাই। তো আপনারা তো কখনো কোনো আসনে নির্বাচিত হতে পারলেন না, তাহলে আপনারা এত বড় বড় কথা কেন বলছেন, কিংবা আপনাদের এত ভাবটা কিসের? এরকম একটা প্রশ্ন চরমোনাইয়ের যেই প্রতিনিধিরা টকশে যান তাদেরকে বিএনপির প্রতিনিধিদের পক্ষ থেকে একটা খোঁচা দেওয়া হয়। তো আমি অনেক ভিডিওতে বলেছিলাম যে এই বিষয়টা নিয়ে একটা সময় আলোচনা করবো ইনশাল্লাহ। তো আজকে সেই বিষয়টা নিয়ে একেবারে মোটামুটি বিস্তারিতভাবে আলোচনা করবার চেষ্টা করব যে একটা আসন কখনো কোনো সময় না পাওয়ার পরেও কেন দিন দিন চরমোনাইয়ের জনপ্রিয়তাটা বেড়েই চলেছে। দেখেন, ইসলামী রাজনীতি বাংলাদেশে হাফিজি হুজুর রহমতুল্লাহ আলাইহির হাত ধরে শুরু হয়েছে, হকপন্থী ইসলামী রাজনীতি। এর আগে বাংলাদেশ জামায়াত ইসলামী যুদ্ধের আগ থেকেই বাংলাদেশের রাজনীতি করছে ইসলামী দলের ব্যানারে। তো এই যে ইসলামী দলগুলোর মধ্যে জামায়াত ইসলামী বাদ দিয়ে আমাদের দেওবন্দি আকিদার কওমি ঘরানার হকপন্থী যেই ইসলামী দলগুলো রয়েছে, তাদের মধ্যে অনেক দলেরই সদস্যরা বা প্রতিনিধিরা সংসদ সদস্য হওয়ার সুযোগ লাভ করেছেন। যেমন জমিয়ত উলামায়ে ইসলাম থেকে মুফতি ওয়াক্কাস রাহিমাহুল্লাহ এমপি হয়েছিলেন এবং উনি মন্ত্রিত্বের দায়িত্ব পালন করেছেন। ইসলামী ঐক্যজোট থেকে আল্লামা মুফতি ফজলুল হক আমিনী রাহিমাহুল্লাহ এমপি হয়েছিলেন। এরপরে আরো অনেক আমাদের এই কওমি অঙ্গনের অনেকেই এমপি হওয়ার সুযোগ লাভ করেছেন।
কিন্তু পীর সাহেব চরমোনাইয়ের দল একটা মোটামুটি বড় সংগঠন, তারপরও তারা কখনো এমপি হতে কেন পারলেন না? এটা একটা প্রশ্ন। দেখেন, আমাদের এই কওমি ঘরানার ইসলামী রাজনৈতিক দলগুলোর মধ্যে যারা এমপি হয়েছেন তারা কি এককভাবে নিজস্ব স্বকীয়তায়, নিজস্ব কারিশমায়, নিজস্ব ভোট ব্যাংকের কারণে এমপি হয়েছেন? এর উত্তর হচ্ছে না। তারা একটি দলের অধীনে গিয়ে তাদের ভোটগুলো ওই প্রতিনিধিদের নিজেদের ভোটের সাথে যুক্ত হয়ে তারা এমপি হয়েছেন। যেমন ফজল হক আমিনী রহিমাহুল্লাহর কথাই বলি, তিনি আমাদের কওমি অঙ্গনের একজন গুরুত্বপূর্ণ ব্যক্তিত্ব ছিলেন। বলা যেতে পারে তিনি আমাদের একেবারে নিকট অতীতে গত হয়ে যাওয়া একজন আকাবির, আমাদের একজন মুরব্বী। কিন্তু মুফতি আমিনী রহিমাহুল্লাহ কিন্তু ব্রাহ্মণবাড়িয়া থেকে ওই যে সরাইল যে আসনটা রয়েছে সেই আসন থেকে নির্বাচন করেছিলেন 2001 সালে, এবং তিনি নির্বাচিত হয়েছেন বিপুল ভোটে এবং তিনি সংসদে গিয়েছিলেন। এখন ওই আসনে কি মুফতি আমিনী রহিমাহুল্লাহ তার নিজস্ব ভোট ব্যাংকের কারণে নির্বাচিত হয়েছিলেন, নাকি সাথে বিএনপির ভোট ব্যাংকও যুক্ত হয়েছিল? এর উত্তর হচ্ছে বিএনপির ভোট ব্যাংকও সেখানে যুক্ত হয়েছিল। মুফতি ওয়াক্কাস রাহিমাহুল্লাহ আরো যারা দু চারজন যারা রয়েছেন, তারা যে 2001 সালে নির্বাচিত হয়েছিলেন, তারা কিন্তু নিজস্ব ভোটে নির্বাচিত হননি, তারা বিএনপির ভোটগুলোতে নির্বাচিত হয়েছেন। অর্থাৎ বিএনপির সাথে তারা জোটে এসছে, বিএনপি তাদেরকে আসন ছেড়ে দিয়েছে, কিছু আসনে সমঝোতা করেছে, সে আসনগুলোতে বিএনপির ভোটাররা এবং তাদের নিজস্ব ভোটগুলো একত্রিত হয়ে তারা নির্বাচিত হয়ে সংসদে গিয়েছে। কারণ তখন কিন্তু আওয়ামী লীগও নির্বাচনে ছিল, অতএব আওয়ামী লীগের সাথে প্রতিদ্বন্দ্বিতা করে নিজস্ব ভোট নিয়ে ক্ষমতায় যাওয়া এত সহজ বিষয় ছিল না তখন। এই জন্য বিএনপির সাথে তারা জোটে গিয়েছিলেন, বিএনপির ভোটগুলো এবং তাদের ব্যক্তিগত ভোটগুলো একত্রিত হয়েই তারা সংসদে গিয়েছিলেন। এটাই হচ্ছে বাস্তবতা, এটাই হচ্ছে একেবারে বস্তুনিষ্ঠ সমীকরণ। এখন আসেন ইসলামী আন্দোলন বাংলাদেশ, তারা কিন্তু কখনো বিএনপি বলি, আওয়ামী লীগ বলি, এ ধরনের কোনো সংগঠনের সাথে জোটে যান নাই। যেটা পীর সাহেব চরমোনাইয়ের ভাষায় বলতে গেলে যে তারা কখনো কোনো রাজনৈতিক দলের ক্ষমতায় যাওয়ার সিঁড়ি হন নাই। ক্ষমতায় গিয়ে দুর্নীতি করবে, লুটপাট করবে, চাঁদাবাজি করবে, বিভিন্ন রকমের দেশ বিরোধী অপকর্ম করবে, অপতৎপরতা চালাবে, মানুষের উপর জুলুম করবে, অত্যাচার করবে, এই কাজগুলো করার সুযোগ করে দেওয়ার জন্য যে সিঁড়ি হওয়া, সেই সিঁড়ি কখনো পীর সাহেব চরমোনাইয়ের দল ইসলামী আন্দোলন বাংলাদেশ হতে চায় নাই কিংবা হয় নাই।
সম্প্রতি পীর সাহেব চরমোনাইয়ের একটা বক্তব্য ভাইরাল হয়েছে। তিনি একটা প্রোগ্রামের মধ্যে যে বক্তব্য করছেন যে ওই পাতানো নির্বাচনের পূর্বে তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছ থেকে তার কাছে একটা প্রতিনিধি দল এসেছিল এবং তাকে প্রলোভন দেখানো হয়েছিল যে আপনি কোন কোন আসন চান সেটা আমাদেরকে লিস্টটি দেন, সেই সেই আসন থেকে আপনার দলের প্রতিনিধিদেরকে নির্বাচিত করে আনার দায়িত্ব আমাদের। কিন্তু তখন পীর সাহেব চরমোনাই যে জবাবটা দিয়েছিলেন সেটি হচ্ছে যে আপনারা তো নিজস্ব প্রেসক্রিপশনে বাংলাদেশে কাজ করেন না, আপনারা রাজনীতি করেন না, আপনারা কাদের প্রেসক্রিপশনে বাংলাদেশে রাজনীতি করেন সেটা আমরা জানি এবং জানি বিধায় আমরা এটা দায়িত্বহীনভাবে বলছি যে আমরা কারো ক্ষমতায় যাওয়ার সিঁড়ি যেমন হতে পারবো না এবং কারো ক্ষমতাকে দীর্ঘায়িত করবার নিশ্চয়তা আমরা কখনো দিব না। পীর সাহেব চরমোনাইয়ের দায়িত্বহীন উচ্চারণ ছিল এটা। এবং পীর সাহেব চরমোনাইয়ের দল ইসলামী আন্দোলন বাংলাদেশের এই দলীয় স্ট্র্যাটেজি, এই দলীয় অবস্থানের কারণে আজকে বর্তমানে নির্দ্বিধায় বলা যায় যে কওমি অঙ্গনের মধ্যে, দেওবন্দি ঘরানার মধ্যে বর্তমানে সবচাইতে বড় রাজনৈতিক দল ইসলামী আন্দোলন বাংলাদেশ এবং সবচাইতে বড় রাজনৈতিকভাবে লিডারের নাম হচ্ছে সৈয়দ মুফতি রেজাউল করিম হাফিজাহুল্লাহ তাআলা ওয়া রাআ। এই হচ্ছে বাস্তবতা। এই কারণেই মূলত পীর সাহেব চরমোনাই এখনো পর্যন্ত কখনো সংসদে যেতে পারে নাই। দেখেন, পীর সাহেব চরমোনাইয়ের নিজস্ব একটা ভোট ব্যাংক তৈরি হয়েছে আস্তে আস্তে। সেই 87 সালে জন্ম হয়েছে এই দলের, এখন পর্যন্ত প্রায় এত বছর হয়ে গেল। এই পুরা সময়টায় একটা নির্দিষ্ট সংখ্যক ভোট ব্যাংক তৈরি হয়েছে এবং সেটা ক্রমাগত হারে বেড়েই চলেছে। এখন দেখেন, এতদিন তো বাংলাদেশের রাজনীতিতে আওয়ামী লীগ ছিল, বিএনপি ছিল, এরা দুই দলই কি রাজনীতিটা বাংলাদেশে করেছে? বিএনপি ইসলামী মূল্যবোধে বিশ্বাসী, এই কথাটা তারা বলে ঠিকই, কিন্তু তারা যখন 91 সালে ক্ষমতায় আসার পর তারা যখন ফেল করলো, 96 সালে যখন তারা ক্ষমতাচ্যুত হলো, ক্ষমতা হারালো, তখন 1 সালে নির্বাচনের পূর্বে তারা সব ইসলামপন্থীদের সাথে ঘেঁষা শুরু করলো যে এখন আর ইসলামপন্থীদের কে সাথে নিয়ে চলা ছাড়া, তাদের সহযোগিতা নেওয়া ছাড়া আমরা আর বাংলাদেশের মানুষের কাছে প্রাসঙ্গিক হতে পারবো না, কারণ আমরা 91 সালে ফেল করেছি। এরপরে তারা তৎকালীন আমাদের শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক রাহিমাহুল্লাহর কাছে গিয়েছেন, মুফতি আমিনী সাহেব, আমাদের দেওবন্দি ঘরানার সব দলগুলো একত্রিত হয়ে একটা মোর্চা তৈরি করেছে ইসলামী ঐক্য জোট এবং জামায়াত ইসলামী, তারপরে এই যে আন্দালিব রহমান পার্থর বাবা, এরা তিন দল, আন্দালিব রহমান পার্থর দল, আমাদের সব কওমি ঘরানার দল মিলে একটা মোর্চা ইসলামী ঐক্য জোট, আর হচ্ছে জামায়াত ইসলামী, এই তিন দল, আর হচ্ছে বিএনপি, বাংলাদেশ জাতীয় দল বিএনপি, এই চার দলীয় ঐক্যজোট করে ইসলামপন্থীদেরকে সাথে নিয়ে তারা এক সালে নির্বাচন করেছে এবং ভূমিধস বিজয় অর্জন করেছে। এই ভূমিধস বিজয় অর্জনটা তাদের নিজস্ব ব্যক্তিগত অর্জন নয়, এটা ইসলামপন্থীদেরকে সাথে নিয়ে তারা তাদের সেই নির্বাচনী বৈতরণী পার করেছে। এটাই হচ্ছে বাস্তবতা, ইতিহাস এটাই বলে। এখন দেখেন, এই যে ইসলামী দলগুলো, তারা তখন বিএনপির সাথে গিয়েছে, কিন্তু চরমোনাই পীর সাহেবের দল কিন্তু তারা তখন বিএনপির সাথে যায় নাই। দেখেন, বিএনপির সাথে গিয়ে যারাই বিএনপির সাথে গিয়েছিল, প্রত্যেকটা দল, ইসলামী দল, তারা কিন্তু তাদের স্ব স্ব অবস্থান থেকে তারা আফসোস করেছে, তারা যে ভুল করেছে তখন গিয়ে সেটা তারা কিন্তু কি করেছে, স্বীকার করেছে, ডাইরেক্টলি হোক ইনডাইরেক্টলি হোক। দেখেন, মুফতি আমিনী রাহিমাহুল্লাহর একটা কথা আমার অত্যন্ত ভালোভাবে মনে পড়ছে। তিনি সম্ভবত চট্টগ্রাম না, দুঃখিত, তিনি বগুড়ার জামিল মাদ্রাসার একটা প্রোগ্রামে ওলামা মাশায়েখ সম্মেলনে গিয়ে তিনি এই বক্তব্যটা রেখেছেন। সেটা কি ছিল দেখেন, উনি বলেন যে শেখ হাসিনা, খালেদা জিয়া এবং এরশাদ, এরা তিনজনই শাহজালালের মাজারে যায়। শাহজালালের মাজারে গিয়ে কি বলে? এরশাদ বলে যা শাহজালাল, আমি অনেক আগে ক্ষমতায় এসেছিলাম, এখন তো আমি ক্ষমতায় আসতে পারছি না, আমার মরার আগে একটা খায়েশ যে আমি একবার হলেও ক্ষমতায় গিয়ে তারপরে মরতে চাই, তুমি একটু আল্লাহর কাছে বলো আল্লাহ যেন আমাকে ক্ষমতাটা দেয় আরেকবার মরার আগে শেষবারের মতো। শেখ হাসিনা গিয়ে বলে যে শাহজালাল, ক্ষমতায় তো আইছি, চেয়ারটা আঁকড়ে ধরছি কোনোভাবে, এখন আর চেয়ার ছাড়বো না, তুমি একটু আল্লাহরে বলো যেন আমার ক্ষমতাটা দীর্ঘায়িত করে। খালেদা জিয়া গিয়া কি বলে সেখানে? তিনি বলেন যে আমি আলেমদের সাথে মোটামুটি আছি, অনেক আগে ক্ষমতা আসছিলাম, আবারও ক্ষমতা আসার খায়েশ, শাহজালাল আপনি একটু আল্লাহরে বলেন যে আমি ক্ষমতায় যেন আবার যেতে পারি। তো আমির রহমাতুল্লাহ এই ঘটনাটা শোনানোর পরে তিনি বলছেন যে আমিও শাহজালালের কাছে গিয়া বলি, শাহজালাল এরা সবাই মিথ্যা কথা বলে, একজনের কথাও সত্য না, তুমি কারোর জন্য দোয়া করো না, তুমি আমার জন্য দোয়া করো, আমি যাতে ইসলাম পন্থীদেরকে নিয়ে ক্ষমতায় আসতে পারি। এটা মুফতি আমির রহিমাহুল্লাহ বলেছেন ওই প্রোগ্রামটার মধ্যে, ভিডিও আমি দেখেছি, আমার কাছে আছে। দেখেন, এই কথাটা বলে উনি কি বুঝালেন যে এই যে খালেদা জিয়া বলছেন আমি আলেমদের সাথে আছি, ক্ষমতায় যেতে চাই, যখন তিনজনকে উনি মিথ্যা প্রতিপন্ন করলেন যে তিনজনই মিথ্যা কথা বলে, তার মানে কি উনিও মিথ্যা কথা বলছেন। আরেকটা প্রোগ্রামে মুফতি আমিন রহিমাহুল্লাহ বলছেন যে আলেমরা যেন এক হতে না পারে, এই ব্যাধিটা সবার মধ্যে আছে, প্রত্যেকটা দল। তিনি এভাবে বলেছেন যে আমার দল বিএনপি, তিনি তখন বিএনপির সাথে অ্যালার্জি ছিলেন, যুক্ত ছিলেন, তিনি বলছেন আমার দল বিএনপির মধ্যেও এই রোগের ব্যাপারে অ্যালার্জি আছে যে তারা আলেমদেরকে এক দেখতে চায় না। কারণ হুসেন শহীদ সোহরাওয়ার্দী বলেছিলেন যে আলেমরা যদি এক হয় তাহলে ক্ষমতা তাদের হাতে চলে যাবে, এই জন্য কোনো দলই আলেমদেরকে এক হতে দিতে চায় না। এখানে এসে বিএনপি এবং আওয়ামী লীগের অবস্থান কিছুটা ভিন্ন। বিএনপি চায় যে আমরা আলেমদের সাথে নিয়ে চলবো, আলেমরা যেন আমাদের উপর দিয়ে না যেতে পারে। আর আওয়ামী লীগ চায় যে আলেমদেরকে কি আবার এরা আবার কি, এরা আবার রাজনীতি করার অধিকার রাখে নাকি, এরা তো দেশের ভাড়াটিয়া, এদেরকে যত পারো দমিয়ে রাখো, আমরা আমাদের মতো করে যাব। আলেমদেরকে রাজনৈতিকভাবে খালেদা জিয়ার একটু আলেমদের ব্যাপারে একটা সফট কর্নার আছে, আলেমরা যদি এগিয়ে যেতে চায় তিনি বাধা দেননি, কিন্তু আলেমরা এগিয়ে যাক এটাও মনে প্রাণে বাংলাদেশের আওয়ামী লীগ বিএনপি কেউই চায় নাই।
সবাই আলেমদেরকে ব্যবহার করে, ইসলাম ধর্মটাকে ব্যবহার করে রাজনীতি করে সামনের দিকে এগিয়ে যেতে চেয়েছে। খালেদা জিয়া, বিএনপি এর আলেমদেরকে সাথে নিয়ে এগিয়ে যেতে চেয়েছে, আলেমদেরকে ব্যবহার করতে চেয়েছে। আর শেখ হাসিনা ওই নির্বাচনের আগে হিজাব পরে তবজি নিয়ে এভাবে প্রচারণা করে ইসলামটাকে ব্যবহার করে সে ক্ষমতায় যেতে চেয়েছে। এটা একেবারে স্পষ্ট কথা। আমাদের কিছু কিছু দল যারা এদের ক্ষমতায় যাওয়ার সিঁড়ি হয়েছে, কিন্তু পীর সাহেব চরমোনাই সিঁড়ি হন নাই। তিনি স্বতন্ত্রভাবে দৃঢ় অবস্থান, তাদের দলীয় অবস্থান, নারী নেতৃত্ব জায়েজ নাই, সেই অবস্থানে অটুট থেকে তারা সামনের দিকে এগিয়ে গিয়েছে, যার ফলশ্রুতিতে আজকে কওমি ঘরানার, দেওবন্দি ঘরানার যতগুলো রাজনৈতিক দল রয়েছে, হকপন্থী যতগুলো রাজনৈতিক দল রয়েছে, সহি আকীদার যতগুলো রাজনৈতিক দল রয়েছে, এদের সবচাইতে বড় সংগঠন হচ্ছে ইসলামী আন্দোলন বাংলাদেশ। এটাই তাদের সফলতা। ইসলামী আন্দোলন বাংলাদেশ এখন যদি কোনোদিন আগামীতে যদি সংসদে আসন পায়, ইনশাল্লাহ অবশ্যই পাবে, এই নির্বাচনেই পাবে, অনেকগুলো আসন পাবে। তারা নিজস্ব স্বকীয়তায়, নিজস্ব শক্তিতে পাবে, কারো তলে মাথা দিয়ে পাবে না। আর যারা তখন ওদের তলে মাথা দিয়েছিল, ওদের সাথে গিয়ে যুক্ত হয়েছিল, এরা এখন দলীয়ভাবে নির্বাচন করলে প্রত্যেকটা আসনে জামানত হারাবে। এদের দলের কোনো ব্যক্তিগত কোনো এখন ওইভাবে কোনো দল নাই। এই যে জমিয়তকে দেখছেন না আপনারা, জমিয়ত কি করছে? এখনো জমিয়ত তাদের তলে মাথা দিতে চাচ্ছে। জমিয়ত এককভাবে নির্বাচন করলে কোনো একটা আসনে জমিয়তের সভাপতিও তারও যে কোনো আসনে তার নিজস্ব আসনে
সে
নির্বাচিত হতে পারবে না। এ হচ্ছে তাদের বাস্তব অবস্থা। আর সেখানে ইসলামী আন্দোলন বাংলাদেশের অবস্থা কতটা সুবিধাজনক, এজন্যই মূলত ইসলামী আন্দোলন বাংলাদেশ একটা আসনও না পাওয়ার পরেও তাদের জনপ্রিয়তা বেড়েই যাচ্ছে। ওই যে বিএনপি বিভিন্ন নেতারা টকশোর মধ্যে বলছেন যে আপনারা তো আসন পান নাই, তাহলে এত লাফালাফি করেন কেন? দেখেন, তারা যদি আসন নাই পেয়ে থাকে, ভালো কথা, তারা আসন পান নাই, কিন্তু তাদের মতো লোকদের সাথে আপনাদের মতো এত বড় হ্যাডোমালা, এত বড় দলের মানুষদের বসা লাগতেছে কেন? তাদের সাথে আপনাদের ডিবেটটা কেন করা লাগতেছে? আপনারা শেখ হাসিনার সাথে যে ডিবেট করেন, অন্যান্য দলের সাথে ডিবেট করেন, তাদের সাথে আপনাদেরকে ডিবেটে বসানো হচ্ছে যেই টেলিভিশন আপনাদেরকে আমন্ত্রণ করছে, পাশাপাশি তাদেরকেও আমন্ত্রণ করছে। অর্থাৎ তারা আপনাদের মতো দলের প্রতিনিধিদের সাথে বসে ডিবেট করার সুযোগ পাচ্ছে। এটাই প্রমাণ করে যে তারা রাজনীতিতে অনেক অগ্রগামী হয়েছে। আপনাদের সাথে সমপর্যায়ে ফাইট দেওয়ার মতো শক্তি এখন অর্জন না করলেও আপনাদের চোখে চোখ রেখে কথা বলার মতো সক্ষমতা, শক্তি, জনসমর্থন তাদের আলহামদুলিল্লাহ হচ্ছে এবং আগামীতে এটা বাড়তেই থাকবে। অতএব এই ভাঙা ক্যাসেট বাজানোর কোনো সুযোগ নাই যে আপনারা একটা আসনও পান নাই তাহলে এত লাফালাফি কেন করেন। তো বেটা একটা আসনও পান নাই, তার সাথে আপনি বসেন কেন? বসিয়েন না, আপনি টকশো করিয়েন না। যখন আপনাকে ডাকে যে আপনি আসেন, আপনার যেই মানে আপনার সাথে যে ডিবেটটা করবে, টকশো করবে, আপনার সেই মানে আপনার সেই সাথীকে, কার সাথে আপনি ডিবেটটা করবেন, আপনারা যখন জানেন যে ইসলামী আন্দোলন বাংলাদেশের প্রতিনিধি, তখন আপনারা না করে দিয়ে যে না আমরা আসবো না। আপনারা আসেন কেন? এসে এ ধরনের ফালতু বকওয়াস কেন করেন?
এর কোনো উত্তর কিন্তু তাদের কাছে নাই। যাই হোক, আল্লাহ তাআলা আমাদের সকলকে সহি বুঝ দান করেন এবং হক এবং হক্কানিয়তের সাথে আমাদেরকে চলার তৌফিক দান করেন এবং বুঝার তৌফিক দান করেন যে কোনটা হক, কোনটা সঠিক সিদ্ধান্ত। শুধুমাত্র কোনো একটা দল যদি এমন বাতেলা ছাড়ে যে আমরা আমাদের 106 বছর আমাদের রাজনৈতিক বয়স, আমরা কোনোদিন ভুল সিদ্ধান্ত নেই নাই, এই কথাগুলো শুধু মানে বাতেলা ছাড়া আর কিছুই না। তাদের পরতে পরতে ভুল সিদ্ধান্ত, তারাই বলে যে আমরা কোনো ভুল সিদ্ধান্ত নেই। অতএব এ ধরনের বক্তব্যতে আমরা যেন বিভ্রান্ত না হই, আসলে বস্তুনিষ্ঠ যেই ইতিহাস সেটাকে আমরা পর্যালোচনা করে যেটা আসলেই সঠিক সিদ্ধান্ত যারা আদৌ গ্রহণ করে যাচ্ছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের মতো দলগুলো, আমরা যেন তাদের ব্যাপারে আমাদের নিরপেক্ষ দৃষ্টি রাখি এবং কোনোভাবে আমাদের কথা এবং কাজের মাধ্যমে কোনো জুলুম না করে ফেলি তাদের প্রতি। আল্লাহ তাআলা যেন আমাদেরকে সেই তৌফিক দান করেন। আমিন ইয়া রাব্বাল আলামিন।